আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমেরিকা প্রবাসী এক বড় ভাইয়ের বাসায় আমরা খুবই সুন্দরভাবে সিঁড়ির কাজ সম্পন্ন করলাম। তো এই সিঁড়িতে আমরা কি কি মাল ব্যবহার করেছি জানতে আমার পুরো ভিডিওটি দেখবেন। সিঁড়িতে রয়েছে দুই দুই বক্স হাতুড়, হাতুড়ের নিচে রয়েছে দেড় দেড় বক্স ও এক এক বক্সের টানা রয়েছে, খাড়া টানা রয়েছে। তো এরকম সিঁড়ি আপনারা কত স্কোয়ার ফিটের মাধ্যমে করাতে পারবেন, কত এমএম মাল দিয়ে করাতে পারবেন? এরকম সিঁড়ি আপনারা 650-এর ভিতরে আপনারা করাতে পারবেন 1.2 এমএম এর মাল দিয়ে। তো ভাইয়ের সিঁড়িটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার হয়েছে। আমাদের লোকেশন হচ্ছে সিলেট দক্ষিণ সুরমা। আপনারা যারা এসএস এর বিভিন্ন কাজ করাতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা আমার পেজে মেসেজ দিবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।